নমস্কার সকলকে, প্রত্যেককে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর। আগামী 14ই মে 2025 বুধবার দেবগুরু বৃহস্পতি বৃষরাশি পরিত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবেন গোটা একটি বছরের জন্য। একটি রাশিকে অতিক্রম করতে দেবগুরু বৃহস্পতির এক বছর সময় লাগে, কিন্তু এই সময় একটু ভিন্ন সময় লাগবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি এখন অতিচারী গতিতে রয়েছেন। যদি আমরা দেবগুরু বৃহস্পতির অতিচারী গতিটা একটু লক্ষ্য করি, তাহলে দেখব দেবগুরু বৃহস্পতি আগামী 14ই মে 2025 থেকে 18ই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে এবং 18ই অক্টোবরের পর দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে থাকায় তার পরবর্তী ঘর কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে থাকবে 18ই অক্টোবর থেকে 12ই ডিসেম্বর পর্যন্ত। আবার 12ই ডিসেম্বরের পর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি থেকে বক্রী অবস্থায় মিথুন রাশিতে ফিরে আসবে এবং বক্রগতিতে বৃহস্পতিদেব মিথুন রাশিতে আসার পর মে 2026 পর্যন্ত কিন্তু এই মিথুন রাশিতেই অবস্থান করবে। এর ফলে প্রত্যেকটি রাশির ওপর কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়েই আমাদের আলোচনা। আজকে আলোচনা করব মেষ এবং বৃষ রাশির ওপর এই দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে ট্রানজিট বা গোচর কেমন যেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান তার রাশি সাপেক্ষে তৃতীয় ভাব অর্থাৎ মিথুন রাশিতে হবে, তার ফলে মেষ রাশির অর্থনৈতিক দিক, সামাজিক দিক এবং কেরিয়ার এবং বিবাহ এই সমস্ত দিকগুলো কেমন যেতে চলেছে সেটা যেমন আলোচনা করব, তেমনই আলোচনা করব বৃষ রাশি সাপেক্ষে যেহেতু বৃষ রাশির দ্বিতীয় ভাবের ওপর মিথুন রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, তার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহ, সন্তান, কেরিয়ার, অর্থনৈতিক দিক কেমন যেতে চলেছে সেগুলোই মুখ্যত আলোচনা করা হবে। প্রথম আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই ট্রানজিটটি বা এই গোচর। সেক্ষেত্রে মেষ রাশি এবং মেষ লগ্ন উভয় ক্ষেত্রেই কিন্তু এই গোচরটি যেটা আমি আলোচনা করব সেটা কার্যকরী হবে। অর্থাৎ যারা মেষ রাশি, মেষ লগ্ন উভয় এই ফলাফলটা কিন্তু পেতে চলেছেন বৃহস্পতির গোচরের ফলে। প্রথমেই আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে।
দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিটের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের যে ফলাফলগুলো পেতে চলেছে তার মধ্যে প্রধানত যেহেতু মেষ রাশি থেকে বা লগ্ন থেকে বৃহস্পতি তৃতীয়ভাবে গোচর করবে, তার ফলে যে ফলাফলগুলো ঘটতে চলেছে সেখানে উল্লেখযোগ্যভাবে দেখা যাবে অর্থনৈতিক দিকের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো বা শুভ দিক মেষ রাশির জাতক জাতিকারা পাচ্ছেন না। এই সময় ইনকাম খুব একটা বাড়বে সেরকম কিন্তু লক্ষণ নেই। দ্বিতীয়ত, যে সমস্ত মানুষেরা অলরেডি কোনো রকম কাজ বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও খুব একটা সঞ্চয় করে উঠতে পারবেন না, এবং যারা বেকার রয়েছেন তাদের এই ট্রানজিটের ফলে খুব বিশেষ চাকরি প্রাপ্তি বা চাকরির কোনো যোগাযোগ সেগুলো কিন্তু এই ট্রানজিটের ফলে থাকছে না। তাহলে কি করতে হবে? এক্ষেত্রে আপনাদের টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করুন, না হলে কিন্তু টাকা পয়সা নষ্ট হওয়ার যোগও এখানে রয়েছে। অর্থাৎ এমন কাউকে আপনি টাকা দিলেন যে টাকাটা আপনার আটকে গেল বা ফেসে গেল, সেক্ষেত্রে অবশ্যই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অনেক বেশি চিন্তাভাবনা করে তবেই ইনভেস্টমেন্ট করবেন, বা টাকা দিয়ে কোনো রকম অ্যাসেট কিনে রাখতে পারেন, এফডি করে রাখতে পারেন, অর্থাৎ টাকাটাকে সৎ ব্যবহার করুন। না হলে এই সময় আপনাদের টাকা নষ্ট হওয়া, কোনো প্রপার্টি নষ্ট হয়ে যাওয়া, এগুলোর যোগও কিন্তু রয়েছে। অর্থাৎ আর্নিং যেমন হচ্ছে না, প্লাস আবার আপনাদের সঞ্চয়ও হচ্ছে না, এবং আপনার জমানো অ্যাসেট বা জমানো টাকাও নষ্ট হওয়ার যোগ কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে থাকছে। এবার একটা পজিটিভ দিক, অক্টোবরের পর যখন বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আমাদের মিথুন রাশি পরিত্যাগ করে কর্কট রাশিতে অতিচারী হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের কিছুটা হলেও অর্থনৈতিক দিক ভালো হবে বা ইনকাম কিছুটা হলেও বাড়বে। সেটা অবশ্যই দুটো মাসের জন্য, অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বর এই দুটো মাসের জন্য। আবার জানুয়ারিতে যখন বৃহস্পতি গোচরে ফিরে আসবে মিথুন রাশিতে, তখন কিন্তু অ্যাজ it is আগে যেমন ছিল সেরকমই সমস্যা ফেস করবেন। তাই নিজের টাকা পয়সা একদমই অনর্থক কোথাও ইনভেস্ট করবেন না, ভেবে চিন্তে ইনভেস্ট করবেন এবং সঠিক জায়গায় ইনভেস্ট করবেন। যারা অলরেডি কোনো রকম সার্ভিস করছেন বা কোনো রকম চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অক্টোবরের পর জব চেঞ্জের কোনো রকম সম্ভাবনা রয়েছে, অথবা কর্ম পরিবর্তন, কর্ম বদলি বা ভিন্ন কোনো রাজ্যে গিয়ে কর্মের সংস্থান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু যারা অলরেডি এখনও চাকরি পাননি, বেকার অবস্থায় রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। অক্টোবরের পরেও কিন্তু তাদের কোনো রকম রিলিফ হচ্ছে না এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক প্লেসে যথেষ্ট সমস্যা হবে এবং বিশেষ করে যারা সিনিয়র রয়েছে তারা কিন্তু আপনাদেরকে অপদস্থ করার চেষ্টা করবে বা আপনাদেরকে অপমান বা কোনো রকম ঝুঁকিপূর্ণ স্থানের মধ্যে ফেলে দেওয়ার কিন্তু চেষ্টা করবে। সেই বিষয়ে অবশ্যই সতর্কতা রাখতে হবে। কর্মক্ষেত্রে একটা শত্রুতা কিন্তু অবশ্যই বজায় থাকবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মধ্যে বিশেষ করে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ফুড রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা মার্চেন্ট রয়েছেন যারা কোনো জলজ দ্রব্য বিক্রি করেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যাচ্ছে। অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস হতে পারে, মিল্ক হতে পারে, অথবা ওয়াটার রিলেটেড কোনো বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। ভাই বোনদের সঙ্গে সময় আপনার ভালো যাচ্ছে, অর্থাৎ ভাই বোনদের সঙ্গে যদি কোনো ঝামেলা হয়ে থাকে বা ভাই বোনদের সঙ্গে যদি কোর্ট কেসও পর্যন্ত হয়ে থাকে, সেটা কিন্তু এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে আপনাদের মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ ভাই বোনের সঙ্গে একটা বন্ডিং ভালো হতে চলেছে এই ট্রানজিটের ফলে। হেলথ ওয়াইজ অনেক বেশি সচেতন হতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে। তার কারণ আপনাদের ব্রিদিং কোনো প্রবলেম হতে পারে, শ্বাসযন্ত্রের কোনো সমস্যা হতে পারে বা ব্রিদিং প্রবলেমের জন্য আপনাকে হসপিটালাইজেশনও হতে হতে পারে। অর্থাৎ ব্রিদিং ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু আপনাকে এই দেবগুরু ট্রানজিটে ভোগাবে, বা বারবার হসপিটালাইজেশন বা বারবার কোনো টেস্ট সেন্টারে দৌড়ে যেতে হচ্ছে। অর্থাৎ একটা শারীরিক দিক থেকে বা হেলথের দিক থেকে কিন্তু সমস্যা আপনারা ফেস করতে চলেছেন এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে। ও অপরদিকে আপনার মায়ের হেলথের দিকটা কিন্তু কিছুটা ভালো হচ্ছে। অক্টোবরে যখন আপনাদের দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়ে কর্কট রাশিতে গোচর করবে তখন, অর্থাৎ ওই 2-3টে মাস কিন্তু আপনার মায়ের হেলথের দিকটা ভালো থাকছে বা ইমপ্রুভ হচ্ছে। মেষ রাশি জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে আপনারা অনেক বেশি রিলিজিয়াস হয়ে যাবেন। স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে অনেকটাই গ্রো করতে শুরু করবে। দেখা যাবে আপনারা ধর্ম, শাস্ত্র এইসব সম্পর্কে অনেক বেশি মনোনিবেশ করছেন। দেখা গেল নতুন কোনো কোর্স বা নতুন কোনো শাস্ত্রের পড়াশুনো আপনারা কিন্তু শুরু করতে পারেন এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। এছাড়াও নিজের দিক থেকে যেগুলো আপনারা দেখতে পাবেন চেঞ্জেস, সেটা হলো আপনারা অনেক বেশি আলস্য ফিল করবেন, অনেক বেশি লেজি ফিল করবেন, অনেক বেশি স্লো ফিল করবেন নিজেকে। এর ফলে কিন্তু সেলফ কনফিডেন্স অনেকটাই ডাউন হয়ে যাবে। ওয়ার্ক প্লেসেও আপনাদের অনেক সমস্যায় পড়তে হবে। এই জন্য অনেক বেশি ফোকাসড হতে হবে। সেটা যদি আপনি ব্যবসায়ী করেন, চাকরি করেন, যাই করুন না কেন, অনেক বেশি ওয়েল ফোকাসড হতে হবে আপনার কাজের ক্ষেত্রে। ছোটোখাটো ভ্রমণ এই বছরটিতে অবশ্যই থাকছে মেষ রাশি জাতক জাতিকাদের। এবার আসবো মেষ রাশি জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই বছরটি যথেষ্ট শুভ নয়। দীর্ঘকালীন কোনো সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনার কাছের মানুষ আপনাকে কোনো রকম আঘাত দিতে পারে, মানসিক আঘাত, এবং আপনার কোনো কাছের বন্ধুও আপনাকে হয়তো ধোকা দিতে পারে বা বিশ্বাসঘাতকতা করতে পারে। ওভারঅল রিলেশনের জন্য কিন্তু বছরটা খুব একটা শুভ নয়। বিবাহের জন্য বছরটা খুব একটা শুভ নয়। অর্থাৎ যারা বিয়ে করতে চাইছেন বহুদিন প্রেম করছিলেন, বিয়েতে পরিণত করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সময়টা শুভ নয়। বা যারা দেখাশোনা করছেন খুব একটা কিন্তু যোগাযোগ হয়ে উঠবে না এই বছরটাতে, অর্থাৎ বিয়ের জন্য বছরটা শুভ নয়। কিন্তু যারা অলরেডি রিলেশনের মধ্যে চলে গেছেন বা অলরেডি দাম্পত্য জীবনের মধ্যে প্রবেশ করে গেছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে, অর্থাৎ দাম্পত্য জীবন যথেষ্ট ভালো হতে চলেছে। সন্তানের ক্ষেত্রেও স্থান যথেষ্ট শুভ। এবার আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটটি কেমন যেতে চলেছে। সেক্ষেত্রে বৃষ রাশি বা বৃষলগ্ন উভয়েরই এই ফলাফলটা কিন্তু পেতে পারেন। প্রথমেই আলোচনা করব বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। যেহেতু বৃষরাশি পরিত্যাগ করে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ মিথুন রাশিতে গোচর করবে এবং দ্বিতীয় ভাব আমাদের অর্থের ভাব এবং বৃহস্পতি দেবও অর্থের কারক গ্রহ, এই কারণে অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক এই বছরটিতে যথেষ্ট ভালো হতে চলেছে। অর্থের আগমন ঘটবে। যদি আপনারা কেউ লোন অ্যাপ্লাই করে থাকেন লোন পেতে পারেন, বা যদি লোন বহুদিন থেকে চলছিল লোন মিটেও যেতে পারে, অর্থাৎ লোন পেতেও পারেন বা লোন মিটেও যেতে পারে। লোন সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভ এই বছরটা। যারা চাকরি করছেন তাদের জন্য চাকরির ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি আসবে, তবে কম্পিটিশন লেভেল কিন্তু ভীষণ বেড়ে যাবে যারা অলরেডি চাকরি করছেন তাদের জন্য। অর্থনৈতিক দিকটা এই বছরটা আপনাদের ভীষণই ভালো থাকছে। ইচ্ছা পূর্তির সময়, যেহেতু বৃষলগ্ন বা বৃষ রাশির একাদশপতি বৃহস্পতি, সে যখন দ্বিতীয় ভাবের ওপর গোচর করে তখন অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হওয়ার কথা। সেক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদেরও কাজের প্রসার ঘটবে, তবে ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রসার বা বৃদ্ধিটা ধীরে ধীরে হবে, অর্থাৎ স্লো হবে। পরের বছর 2026-এ যখন বৃহস্পতি গোচর করে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবে তখন আরও বেশি ফল পাবেন। এই মুহূর্তে চাকরি যারা করছেন তাদের জন্য একটা ভীষণ ভালো সময় এবং ইচ্ছা পূর্তির সময়। একাদশপতি দ্বিতীয় আসা মানে ইচ্ছা পূর্তি ঘটবে। আপনারা যা যা ডিজায়ার ছিল সেগুলো কিন্তু এই বছরটাতে ফুলফিলমেন্ট হতে চলেছে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। এবার বলবো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। যারা বহুদিন থেকে কোনো রিলেশনের মধ্যে রয়েছেন তাদের রিলেশনটা অবশ্যই পরিণতি পেতে পারে এই বছরটাতে। আপনাদের লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দেখাশোনা করছেন তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটাতে থাকছে। দীর্ঘকালীন কোনো সম্পর্ক একটা স্বীকৃতি পেতে চলেছে এই বছরটাতে। এছাড়াও যারা নতুন কোনো সঙ্গী খুঁজছেন বা বহুদিন থেকে প্রেমের কথা চিন্তা করছিলেন তারা কিন্তু এবছর আপনাদের পার্টনারকে খুঁজে পাবেন বা মনের মতো পার্টনার এবছর খুঁজে পাবেন। বিয়ের জন্য শুভ সময় থাকছে অক্টোবরের 16 তারিখ পর্যন্ত কিন্তু বিয়ের জন্য শুভ সময় থাকছে। তারপর থেকে নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস কিন্তু একদমই বৃষ রাশির জন্য শুভ সময় থাকছে না। আবার জানুয়ারি মাসে যখন মিথুন রাশিতে ফিরে আসবে বৃহস্পতি তখন থেকে কিন্তু আবার মে মাস পর্যন্ত 2026-এর এই সময়টা কিন্তু বিবাহের জন্য যথেষ্ট শুভ সময়। পরিবার বৃদ্ধি করতে চলেছে, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, অর্থাৎ একটা শুভ সময় কিন্তু বৃষরাশির আসতেই চলেছে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে।
এছাড়াও দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিটের ফলে বৃষরাশির জাতক জাতিকারা নিজেদের মধ্যে যেগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, তার মধ্যে নিজেকে অনেক বেশি প্রতিষ্ঠিত ফিল করবেন, নিজের রেসপেক্ট বাড়বে, নিজেকে সমাজে বা পরিবারের মধ্যে অনেক বেশি রিনাউন্ড হিসাবে ফিল করতে পারবেন এই দেবগুরু বৃহস্পতির গোচরের ফলে। এবং কিছুটা দান ধ্যানের দিকেও আপনাদের মন এগিয়ে যাবে বা বেশ কিছু দান ধ্যান ডোনেট এগুলো কিন্তু আপনারা করতে শুরু করবেন সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকার ফলে। নিজের সেভিংসের জন্য কিন্তু কিছুটা সমস্যাদায়ক এই সময়টা, অর্থাৎ নিজের সেভিংস কিন্তু সহজে হতে চাইবে না। এ সমস্ত দান ধ্যান বা বিভিন্ন সামাজিক কাজকর্মের জন্য আপনাদের কিন্তু সেভিংস কিছুটা ব্যাহত হবে। সেক্ষেত্রে অবশ্যই বলবো নিজের সেভিংস দরকার পড়লে নিজের পার্টনার বা মা বাবা বা সন্তান এদের মাধ্যমে করান, নিজে করতে না পারলেও সেভিংস কিন্তু এই বছরটাতে করার দরকার আছে, কারণ এর পরে বৃহস্পতির যে ট্রানজিট আসবে সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ হবে না। এই অক্টোবরের যখন আবার দেবগুরু বৃহস্পতি গোচরে কর্কট রাশিতে গোচর করবে অতিচারী হয়ে, সেই সময়টায় কিন্তু আপনাদের বাণীতে কন্ট্রোল রাখতে হবে, অর্থাৎ কথাবার্তায় অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে। আপনারা কটু কথা বলতে পারেন বা উগ্র মেজাজের হয়ে যেতে পারেন, এর ফলে কিন্তু যথেষ্ট সমস্যার শিকার হবেন। এই 2 থেকে 3টে মাস নিজের কথাবার্তায় সংযম রাখতে হবে। এছাড়াও কোনো তীর্থস্থান বা কোনো ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনাদের এই অক্টোবরের পর অবশ্যই হতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষরাশির জাতক জাতিকাদের হেলথের দিক। হেলথের দিক বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, রোগ মুক্তি ঘটছে। যেহেতু একাদশপতি দ্বিতীয় এসে বসছে, অবশ্যই রোগ মুক্তি ঘটবে বা এতদিন ধরে যে মেডিকেল এক্সপেন্সেসগুলো চলছিল সেগুলো অনেকটাই কমে যাবে। ক্রনিক কোনো রোগ থাকলে সেটাও সেরে যেতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাদের গোটা বছরটা জুড়েই কিন্তু অনেক বেশি মেডিকেল চেক আপের মধ্যে থাকতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু গোটা বছরটা আপনাদের সেকেন্ড হাউসে থাকবে না, তৃতীয়ভাবেও যাবে, যার ফলে কিন্তু মেডিকেল চেক আপের মধ্যে থাকতে হবে প্রত্যেককেই যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন তারা।